মাহফিল শেষে সবাই মিলে হাত তুলে মোনাজাত করা যাবে কি? কেন করবেন? সম্মিলিত দোয়া করার অনেকগুলো জায়গা আছে, তার হাদিস আছে, কিন্তু মজলিস শেষের বৈঠক শেষের দোয়া আছে না নাই? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আছে না? তা আপনি যখনই মোনাজাত ঢুকাবেন তখন আপনি রাসূলের ওই দোয়াটাকে অপমান করলেন, এজন্য ওটা বিদআত হলো। এজন্য সম্মিলিত মোনাজাত ইসলামে নেই, শরিয়াতে নেই। ইসলামে শরিয়াতে সঠিক মানহাজ যারা অনুসরণ করে তাদের বুঝ অনুযায়ী নেই, অতএব এটা বিদআত। অবশ্যই মজলিসের শেষে সে দোয়া পাঠ করবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, বিড়ি খেয়ে কবরস্থান খনন করে, ওর থেকে কবরস্থান খনন করে নেওয়া যাবে? কেন করান? আপনি করান কেন? ও খায় আর খনন করে না, আপনি করান কেন? যদি করে তাহলে তা সেখানে কবর দেওয়া যাবে, এতে কোনো অসুবিধা নেই, তবে অনুত্তম। আমাদের এলাকার কিছু লোক ইটের ভাটা চালু হওয়ার আগে কম দামে ইটের জিরো পয়েন্ট জিরো কেটে রাখে, অর্থাৎ ডি ডিও কেটে রাখে না, জিরো জিরো বোঝা যাচ্ছে। অর্থাৎ কম দামে ইট কিনে রাখে এবং বছর শেষে তখনকার বাজার দরে ভাটা থেকে টাকা নেয়। এখানে টাকাওয়ালার কোনো রকম পরিশ্রম নেই। এখন প্রশ্ন হলো, উক্ত ব্যবসা কি জায়েজ হবে? মানে শস্য বা পণ্য সে বাজারজাত করে রাখলো, যে যখন অভাব দেখা দিবে তখন সে বেশি দামে বেচবে, এটা জায়েজ নয়। সে যদি, এটাও একটা পণ্যের মধ্যেই পড়ে ইট। আমরা সবাই আপনার বয়স জানতে চাই, উনিশশো পঁচানব্বই, জেনে নেন। যাতে পাঁচ ওয়াক্ত নামাজে সুন্নাত না পড়লে গুনাহ হবে কি? জি না, কোনো গুনাহ হবে না। মসজিদের ইমাম বলেছেন সুন্নাত না পড়লে নামাজই হবে না, মিথ্যা বলেছেন। গোবরের ঘটি জ্বালিয়ে রান্না খাওয়া যাবে কি? যাবে। শায়েখ আহলে হাদিসের একজন আলেম বলেছেন জোহরের সালাত বারোটা পনেরোর মধ্যে আদায় করতে হবে, আপনার মতামত কি? জি, আউয়াল ওয়াক্তে পড়বেন, এটাই বিশুদ্ধ মত। আহলে হাদিসের একজন বিজ্ঞ আলেম বলেছেন অর্থ না জেনে সালাত আদায় না করলে এক সওয়াবও পাওয়া যাবে না, ফতোয়াটা কি সঠিক? একটা হাদিস এই মর্মে আছে, তাতে বোঝা যায় যে অর্থ সহই তাকে সালাত আদায় করতে হবে, তবে তার সালাত পরিপূর্ণ হবে না, পরিপূর্ণ হবে না, সালাত হয়ে যাবে কিন্তু কি হবে না, পরিপূর্ণ হবে না। জুমার দিনে দুই আজান দেওয়া যাবে কি? এক আজানই সুন্নাত, তবে দুই আজান দেওয়ার সালাফরা শিথিলতা করেছেন, এজন্য আমি এখানে কড়া কিছু বলতে চাচ্ছি না। মুক্তাদিগণ আমিন ইমামের সাথে বলবে নাকি পরে বলবে? ইমাম যখন আমিন বলেন তখন তোমরা আমিন বলো, ওই সময় মালাইকারা আমিন বলে। তিনজনের আমিন যদি একত্রিত হয় গুফিরালাহুমা তাকদ্দামা মিন যামবিহি, তাহলে পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় তিনজনের আমিন কি হবে? একত্রিত হবে, তার মানে একসাথে পড়বে। আমাদের মসজিদে জুমার দিনে কেউ যদি দোয়া চায় তাহলে ফরজ নামাজের পর ইমাম মুক্তাদি বিদাত, কঠিন বিদাত। পানি খাওয়ার নিয়ম বলে দিবেন এবং দলিল নম্বর বলে দিবেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অনেক বলেছেন, তাও আপনারা শিখতে পারেননি।